সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে আসলাম। আসলে ঘুরতে বের হয়েছিলাম একটু গ্রামের মধ্যে। তো গ্রামে আসার পরে প্রথমে যেটা চোখে পড়লো যে বিস্ময়কর একটা ঘটনা, একদম প্রত্যন্ত গ্রামে বিশাল বড় একটা রেস্টুরেন্ট হচ্ছে। আসলে অকল্পনীয়, ভাবা যায় না। আজকাল গ্রামের মধ্যে, শহরে নয়, একদম গ্রামের মধ্যে একদম দেখেন প্রিয় দর্শক, পুরা মাঠ, কোথাও বাড়ি ঘর নাই, একদম ফাঁকা একটা জায়গা, চারপাশে শুধু মরুভূমি, একদম ফাঁকা শস্য ক্ষেত। শস্য ক্ষেতের মাঝখানে একটা রেস্টুরেন্ট হচ্ছে, তিনতলা বিশিষ্ট। শুধুমাত্র বিভিন্ন গ্রামের বিভিন্ন জায়গায় সবাই যেন আসে এখানে, তাদের বিনোদন উপভোগ করতে পারে, কিছু খাবার খেতে পারে, কিছু ভালো সময় পাস করতে পারে, যার কারণে এটা করা হচ্ছে। তো আসলে আজকালকে গ্রামের মধ্যে যে এরকম একটা কিছু পাওয়া মানে ভাবতেই অবাক লাগে। শহর ছেড়ে এখন মানুষ গ্রামে, আসলে গ্রামেই প্রকৃত সুখ। আমরা যে যাই যেখানে যেটাই বলি আর যেটাই করি না কেন, শহরের কোলাহল আসলে সব কিছুর মাঝে কিন্তু গ্রামের পরিবেশটাই সব থেকে ভালো। তো যাই হোক, আমরা এর মাঝে আমাদের সঙ্গে আছে কিন্তু আর জামাল ভাই আছে, শাহাদত আছে এবং সঙ্গে আছে মুকুল। তো একসঙ্গে ঘুরতে বেরোচ্ছি। তো আমরা আসার পরে এখানে রেস্টুরেন্ট, তিনতলা বিশিষ্ট রেস্টুরেন্ট দেখে আটকে গেছে যে আসলে এই অজপাড়া গায়ে এরকম একটা অবস্থা, যেখানে কোনো গ্রাম নাই, একটা ফাঁকা জায়গা, শস্য ক্ষেত চারপাশে, যেখানে পানি আসলে মানে বর্ষায় পানি আসলে চারপাশে থই থই, সেইখানে একটা তিনতলা বিশিষ্ট রেস্টুরেন্ট একটা, মানে আপনারা আসবেন, যদি পাবনাতে আসেন না, আপনাদের দাওয়াত রইল প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আসবেন। আর মুকুল, তোমার এই জায়গাটা দেখে অবাক লাগছে, কেমন লাগছে?
হ্যাঁ। ভাই, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে। আসলে গ্রাম্য পরিবেশের মধ্যে এত সুন্দর জায়গা, আসলে খুব ভালো লাগতেছে। তো দর্শক সবাই আসবেন, এটা হলো ফরিদপুর থানা দেবক, হ্যাঁ দেবক এলাকাতে। এটা হচ্ছে সুন্দর একটা পরিবেশ, লোকেশন অনেক ভালো লাগবে। আর বিশেষ করে আসলে যখন বন্যার সিজন হয়, অর্থাৎ বর্ষার সিজন যখন হয়, তখন তো চারদিকে অনেক পানি থাকে, অনেক সুন্দর লাগে, রাস্তার দিকে থাকে। হ্যাঁ, তো অনেক দূর দূরান্ত থেকে দর্শকরা আসে, হ্যাঁ, আসলে অনেক আনন্দ করে। এখানে তো রেস্টুরেন্ট হচ্ছে, এটা অনেক ভালো একটা জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ। তো ভাই এইটাই আর কি।
তো প্রিয় দর্শক, আসলে আপনাদের প্রত্যেকের দাওয়াত রইল, অবশ্যই আসবেন, আমাদের এই গ্রাম্য পরিবেশটা ঘুরে দেখবেন। পাশেই আমাদের জামাল ভাই, আমাদের কি বলবো, সবার প্রিয় জামাল ভাই। আসলে আমরা যত কিছু উৎসাহ পাই, এনজয় পাই, আনন্দ পাই, সবকিছু মাঝে কিন্তু জামাল ভাই মানে মেইন, ওনার ভূমিকা মেইন, কারণ উনি আমাদেরকে সবসময় সব কাজে উৎসাহিত করে, সবকিছু করার জন্য উনি আমাদেরকে মূলত চালায় সবকিছুতে। তো যাই হোক, আমরা সব একসঙ্গে মিলে থাকি। জামাল ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে নয়ন ভাই অনেক কিছু বানায় বানায় একটু বাড়িয়ে বাড়িয়ে আমার প্রসঙ্গে একটু বলছে।
না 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 বানাবো।
তবে হ্যাঁ, আমি এদের সাথে, আমি যদিও সিনিয়র, তো এদের সাথে জুনিয়র যারা আছে তাদের সাথে আমি বন্ধুত্বের মতোই চলার চেষ্টা করি। তবে মানে নয়ন ভাই, আমাদের শাহাদত, মনির, আমার সবাই আমরা যারা একসাথে থাকি তারা কোনো আবদার করলে সে আবদার রাখার চেষ্টা করি।
তো যাই হোক ভাই, আজকে এইখানে ঘুরতে বেড়াতে এসে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসলে মানে সবাই তো কর্মব্যস্ততার মধ্যে থাকি, তো কর্মব্যস্ততার মধ্যেও যে আমরা সময় করে এখানে আসে অনেকটা ভালোই লাগছে। নিরিবিলি ফাঁকা মাঠে এখানে আরেকটা দেখলাম যে একটা রেস্টুরেন্ট হয়তো বা কাজ চলছে, হয়তো কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো আমরা এটা এসে দেখলাম, তো ভালোই, সব মিলে ভালোই লাগছে। তো একটু খারাপ লাগতেছে আসলে বাতাস নাই, যদিও ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি, বসে আছি,
আজকে একটু ভালো
তারপর মাগরিবের আজান হয়ে গেছে, অন্ধকার নেমে আসছে অলরেডি, ভিডিওটা খারাপ হচ্ছে, অতটা ক্লিয়ার না।
কিন্তু হ্যাঁ, অন্ধকার নেমে আসছে।
যাই হোক, দর্শক হয়তো কষ্ট হবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আপনাদের দর্শকদের বলি, দেশ বা দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আপনাদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে হাজার হাজার আন্তরিক অভিনন্দন। আর বিশেষ করে যারা প্রবাসী আমাদের ভাই বোনরা যারা থাকেন, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করার পরেও আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করেন। তার আমাদের আসলে লাইক কমেন্ট শেয়ার করা মানে আমাদের সহযোগিতা করা। তো আমাদের সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং দূরে বিদেশে আছেন, আসলে সবচেয়ে বড় আত্মীয় স্বজন, মা বাবা, স্ত্রী এবং ছেলে মেয়ে, খুব আদরের জিনিস রেখে দূরে দূর দেশে কর্মে হয়তো ভালো চলার জন্য, বাচ্চা কাচ্চা ভালোভাবে মানুষ করার জন্য কষ্ট করে অর্থ উপার্জন করছেন, দেশে পাঠাচ্ছেন। আর প্রবাসীদের এতই কষ্ট, সবাই বলে ভাই আমার লাগে মোবাইল এনো, ভাই আমার লাগে লাইট এনো, ভাই আমার লাগে স্বর্ণের চেন আনো। কিন্তু এই প্রবাসীর কাছ, প্রবাসী কেউ বলে না যে ভাই তুমি আসলে তোমাকে আমি এই জিনিসটা উপহার দেব, আসলে কেউ বলে না। তো হ্যাঁ, প্রবাসী খুব কষ্ট করেই যাচ্ছে, কষ্ট করেই যাচ্ছে, কষ্ট করেই যাচ্ছে।
প্রবাসীর কষ্ট কেউ বোঝে না।
তবে হ্যাঁ, আল্লাহ তাআলা যেন তাদের সুস্বাস্থ্য, আল্লাহ তাআলা যেন ভালো রাখে। আমাদের কাছ থেকে বা আমাদের এই বাংলাদেশ থেকে যারাই প্রবাসে যা কর্ম করছে, যে অবস্থায় সুন্দর সুস্থভাবে গেছে, আল্লাহ তাআলা যেন আমাদের মাঝে সে সুন্দর সুস্থভাবে আমাদের কাছে আবার এই বাংলাদেশে ফেরত আনেন।
তো অসংখ্য ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, শুনলেন তো জামাল ভাই আপনাদের কতটা ভালোবাসে, আপনাদের হয়ে কিন্তু অনেক কথাই বললো। আসলে যেটা আমিও আপনাদেরকে হয়তো এভাবে বলতে পারি না, কিন্তু জামাল ভাই আপনাদের সেটা বললো। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি দর্শকের জন্য আপনি এতটুকু ভালোবাসা, এতটুকু মানে চিন্তা ভাবনা, আসলে ভাবতেই অবাক লাগতেছে আমার যে ভাই কিন্তু ইউটিউব জগতে বা জাস্ট বেশি দিন না, জাস্ট কিছুদিন ধরে শুরু করছে, কিন্তু আপনাদের ভালোবাসা কিন্তু সবসময় জামাল ভাইয়ের পাশে রাখবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন।
সবাইকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চলেন যাই, চলেন।